Build up again, and if they are, we're going to have to knock them down. We'll knock them.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যদি ইরান আবার পারমাণবিক অস্ত্র বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালু করার পথে এগোয়, তাহলে যুক্তরাষ্ট্র আবারও ইসরায়েলের উপর ভিত্তি করে বড় সামরিক হামলার সমর্থন দিতে প্রস্তুত আছেন। এই হুঁশিয়ারি তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফ্লোরিডার মার এ লাগোতে এক বৈঠকের পরে দিয়েছেন। ট্রাম্প বলেন, তারা বিশ্বাস করেন ইরান পুরনো ধ্বংস করা স্থাপনার বাইরে নতুন কোনো জায়গায় কর্মসূচি চালাচ্ছে এবং তাদের কাছে ওই বিষয়ে তথ্য আছে। তিনি বলেন, এমন কিছু ঘটলে বি টু বোমাবাজ বিমান সহ মার্কিন শক্তি ব্যবহার করা হবে, যা গোপন কিংবদন্তি স্থাপনাগুলোও ধ্বংস করতে সক্ষম। এই হুঁশিয়ারি কূটনীতি ও চাপ দ্বয়ই। একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে এখনও আলোচনা চলছে, কিন্তু ইরান নিয়ে এসেছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, যা আন্তর্জাতিক চাপ তৈরি করছে। এখন পর্যন্ত তেহরান বলেছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, কিন্তু ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কাছে এটি পর্যাপ্ত হুমকি বলে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরান চাপের মুখে আলোচনায় সরে আসতে পারে বা আবার যুক্তরাষ্ট্র ইসরায়েল বড় সামরিক পদক্ষেপ নিতে পারে, ফলে মধ্যপ্রাচ্যে বড় সংঘাতের ঝুঁকি বেড়ে যেতে পারে। এই পরিস্থিতি কূটনীতি ও সামরিক হুমকির সমন্বয়ে এগোচ্ছে।